আসসালামু আলাইকুম, রয়েছি দোলেশ্বর ডকইয়ার্ডে। দেখতেই পাচ্ছেন এখানে রয়েছে এমভি সাদিম-৭, যে নৌযানটি 2015 সালে বডির কাজ সম্পন্ন করে নৌযানটিকে প্রস্তুত করা হলেও পরবর্তীতে পরিত্যক্ত অবস্থায় থাকে প্রায় 8-9 বছর। পরিত্যক্ত অবস্থায় থাকার পরে 2025 সালে এসে নৌযানটিকে অবশ্য আংশিক কাজ হাতে নেওয়া হয়েছে। কয়েকদিন আগে নৌযানটিকে ড্রাই ডকিং করানো হয়েছে, নৌযানটি পানিতে ভাসানো হয়েছে। দেখতেই পাচ্ছেন নৌযানটি খুব সম্ভবত ঈদের পরে অবশ্য কাজগুলো সম্পন্ন করে সার্ভিসে আনা যেতে পারে খুব সম্ভবত। এবং পূবালী 6কেও কিন্তু ড্রাই ডকিং করে আজকেই অবশ্য পানিতে ভাসানো হয়েছে। ঈদের আগাম প্রস্তুতিতে নৌযানটি বেশ কিছু সংস্কার কাজ করিয়েছে, ড্রাই ডকিং সহকারে কেবিন অংশে ইঞ্জিনেরও কিছু কাজ করানো হয়েছে। তো ও পাশটাতেই রয়েছে অবশ্য সাদিম-৭, এক অভাগা নৌযান বলতে পারেন আপনি। নৌযানটির মাঝারি বা ছোট ডাইমেনশন বলতে পারেন। বর্তমানে অবশ্য ওই যে চারতলার যুগ, তো সেই ক্ষেত্রে ছোট ডাইমেনশনই বলা যেতে পারে। তো সেই অনুযায়ী বডির শেপ কিন্তু বেশ ভালো, বাহ্যিক বা পাশাপাশি আউটলুকটা কিন্তু বেশ ভালো একটা আউটলুক। তো নৌযানটি অবশ্য এখন বর্তমানে বিশেষ করে পদ্মা সেতু উদ্বোধনের পর যে যাত্রী সংকট, সেখানে এই ছোট ডাইমেনশনের নৌযানই কিন্তু বেশ ভালো ব্যবসা সফল নৌযান বলা যেতে পারে। তো সেই ক্ষেত্রে কর্তৃপক্ষ যদি নৌযানটিকে কাজ হাতে নিয়ে সম্পূর্ণরূপে যদি কাজ হাতে নিয়ে সার্ভিসে আনা যায়, তাহলে একটা মোটামুটি জমজমাট রুটে যদি দেওয়া যায়, তো সেই ক্ষেত্রে নৌযানটি ভালো ব্যবসা সফল নৌযান হতে পারে, যদি কর্তৃপক্ষের পর্যালোচনা বা পরিচালনা যদি ওরকম থাকে। তো এই পাশটাতেই রয়েছে অবশ্য প্রিন্স অফ রাসেল-৫, যে নৌযানটির অবশ্য কাজ করা হচ্ছে। প্রিন্স অফ রাসেল-৫-এর কাজ করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন নৌযানটির নাম নতুন নামে আসবে বোরহানউদ্দিন রুটে। এমভি আজান-৫-এর ব্যানারে নৌযানটি সার্ভিসে যুক্ত হবে আসন্ন ঈদ উল আজহায়। সেই লক্ষ্যে নৌযানটির কাজ করা হচ্ছে। দেখতে পাচ্ছেন যে ড্রাই ডকিং সহকারে বেশ কিছু সংস্কার কাজ প্রয়োজন, বেশ কিছু জায়গায় প্লেট অপসারণ বা প্লেট নতুন করে লাগানো হচ্ছে। তো সেই কাজগুলো সম্পন্ন করে নৌযানটি আসন্ন ঈদ উল আজহায় নৌযানটি পুনরায় সার্ভিসে যুক্ত হবে।